আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাকে অনেকে প্রশ্ন করছে, ভাইয়া তাকামুল সার্টিফিকেটের কোনো আপডেট আছে কিনা? অবশ্যই আছে। আজকের এই ভিডিওতে কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আপনারা জানতে পারলে আপনাদের অনেককে লাভ হবে। তো অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কিন্তু প্রবাসীদের খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। এখন আমাকে অনেকে প্রশ্ন করছে, ভাইয়া তাকামুল সার্টিফিকেটের লোড আনলোড ও অফিস ক্লিনারের তো লাগবে না তাকামুল সার্টিফিকেট। তারা বলছিল যে তিন সপ্তাহ আমাদেরকে সময় দিছে, মানে পুরো মাসটা সময় দিছে, তাহলে এক তারিখ থেকে কি তাকামুল সার্টিফিকেট কি লাগবে? এম্বাসি তো বলছিল তিন মাস ইয়া তিন সপ্তাহ সময় দিছে, তো এক তারিখ থেকে কি তাকামুল সার্টিফিকেট লোড আনলোড ও অফিস ক্লিনার এসব কাজে কি লাগবে? আজকের এই ভিডিওতে পুরোটা ক্লিয়ার করব। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, টানা হাঁচড়া করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। প্রথমত আপনারা সকলেই জানেন সৌদি আরবে যাইতে হলে সবাইকে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছিল। তারপর লোড আনলোড ও অফিস ক্লিনার এসব কাজে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না, এটা নিজে এম্বাসি বলছে। তারপর আমাদেরকে একটা সুযোগ দিচ্ছে যে তিন সপ্তাহ তাকামুল সার্টিফিকেট লাগবে না, লোড আনলোড ও অফিস ক্লিনার। এখন আপনারা সবাই বলতেছেন যে এক তারিখ থেকে তাকামুল সার্টিফিকেট লাগবে কি লোড আনলোড ও অফিস ক্লিনারে? দেখেন, এ নিয়ে আমার এজেন্সির সাথে আমি আজকে কথা বলছি। তো আজকে কথা বলার পর আমি ভিডিওটা শুট করতেছি। আমার এজেন্সি বলছে একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট যে তাকামুল সার্টিফিকেট লাগবে না, শুধু এক পার্সেন্ট হাতে রাখছে যে যে কোনো সময় তারা ঘোষণা দিতে পারে যে তাকামুল সার্টিফিকেট লাগবে। তবে এখনো আশা করা যায় যে লাগবে না, এক তারিখ থেকেও তাকামুল সার্টিফিকেটের আর লাগবে না। লোড আনলোড ও অফিস ক্লিনার এই দুইটা মানে সেক্টরে তাকামুল সার্টিফিকেট এখনো পর্যন্ত লাগে না। আমার মানে আমরা আশা করি যে এক তারিখ থেকে হয়তো লাগবে না, তবে পুরোপুরি শিওর না। তবে এম্বাসির ব্যাপারে কোনো ঘোষণা এখনো দেয় নাই। তবে এম্বাসি একটা ঘোষণা দিয়েছে যে তাকামুল সার্টিফিকেট পুরোপুরি আর লাগবে না লোড আনলোড ও অফিস ক্লিনার ক্লিনারের জন্য। তবে আমি জানি না কোনো আপনার কোনো আপডেট মানে আনবে কি না, এটা তিরিশ তারিখে বোঝা যাবে। এটা তিরিশ তারিখে বোঝা যাবে কোনো নতুন আপডেট আনে কি না। তবে এখনো পর্যন্ত লাগে নাই। আশা করি সামনেও তাকামুল সার্টিফিকেট লাগবে না, লোড আনলোড ও অফিস ক্লিনার, এতটুকু আমরা একটা আশা করি এম্বাসি থেকে। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, এ নিয়ে যারা চিন্তিত আছেন অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে জানতে পারবেন কোনটা সত্যি। আমরা এজেন্সির সাথে যতটুকু কথা বলছি ততটুকু আমরা আপনাদের সাথে শেয়ার করছি। আমার এজেন্সি বলছে যে এখনো পর্যন্ত পুরোপুরি শিওর না, এটা শিওর হবে তিরিশ তারিখে। তবে তাকামুল সার্টিফিকেট লাগবে না, এটা একশো পার্সেন্ট শিওর এখনো বলা যায়। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্ট আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।